Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আদৌ ইস্টবেঙ্গলে আসছেন রবসন রবিনহো? জেনে নিন লেটেস্ট আপডেট। চুক্তি শেষ হওয়ার পরই east bengal অবশ্য তাকে পাবে না। চলতি ইন্ডিয়ান সুপার লিগে ইস্টবেঙ্গল এফসির সৌভাগ্যের চাকা ক্রমশ ঘুরতে শুরু করেছে। টানা 6 ম্যাচ হারের পর তারা শেষ পর্যন্ত গত ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে গোলশূন্য ড্র করেছে। অস্কার ব্রুজন লাল হলুদ ব্রিগেডের দায়িত্ব গ্রহণ করার পর থেকে গোটা দলের শরীরী ভাষাই একেবারে বদলে গিয়েছে। তবে আরও একটা খবর গত কয়েকদিন ধরেই হাওয়ায় ভাসতে শুরু করেছে। রবসন রবিনহো নাকি এই দলে যোগ দিচ্ছে, কিন্তু কবে আসবেন তিনি? আসুন জেনে নেওয়া যাক। সূত্রের খবর, ক্লেটন সিলভাকে নাকি ছেড়ে দিতে চাইছে east bengal টিম ম্যানেজমেন্ট। সেই জায়গায় আসতে চলেছেন রবসন রবিনহো। কিন্তু বর্তমানে তিনি বসুন্ধরা কিংসের হয়ে খেলছেন। 30শে নভেম্বরের পর বসুন্ধরার সঙ্গে তার চুক্তি শেষ হবে। কিন্তু চুক্তি শেষ হওয়ার পরই east bengal অবশ্য তাকে পাবে না। ট্রান্সফারের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে আন্তর্জাতিক ট্রান্সফার সার্টিফিকেট। একমাত্র ট্রান্সফার উইন্ডোর মধ্যেই একজন ফুটবলার একটি ক্লাব থেকে অপর ক্লাবে যাওয়ার আইটিসি পেয়ে থাকেন। যেহেতু রবসন রবিনহোর সঙ্গে বসুন্ধরা কিংসের চুক্তি চলতি নভেম্বর মাসে শেষ হবে, সে কারণে সার্টিফিকেট পেতে পেতে শীতকালীন ট্রান্সফার উইন্ডো পর্যন্ত অপেক্ষা করতেই হবে। অর্থাৎ আগামী বছর 1 জানুয়ারির আগে লাল হলুদ জার্সিতে কোনো মতেই রবসনকে দেখতে পাওয়া যাবে না। এই পরিস্থিতিতে লাল হলুদ সমর্থকদের অপেক্ষার প্রহর যে আরও খানিকটা বাড়বে তা আশা করা যেতেই পারে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে নিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।